আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আমি ডাক্তার বিলাল হোসেন। আজকে আপনাদের সামনে আরেকটি সাকসেসফুল ভিডিও দিতেছি। সাকসেসফুল ভিডিও প্রতি দুই তিনটা করে দেওয়া যায়, বাহিরে আরো বেশি, মানে যারা ফোনের মাধ্যমে নেয় বাহির থেকে, তো ওইটা চাইতে সবসময় আমি ভিডিও না দেওয়ার পক্ষে, কিন্তু বর্তমানে এটা না দিলে মানুষ মনে করে কি রোগী ভালোই হয় না মনে হয়, এই একটা ধারণা থেকে আমাদেরকে এখানে দিতে হয়। আজকে যাকে নিয়ে আলোচনা করব, বয়স হলো ছাব্বিশ, এসেছিল এগারো চার দুই হাজার পঁচিশে এসেছিল। তার মুখ থেকে শুনবো, নাম হলো, নামটা বললাম না, শরম পাবে, হয়তো অনেকে চিনে যাবে বন্ধু বান্ধব। আপনারা যদি মানে প্রমাণ করতে চান যে এটা ই কিনা, আপনি সরাসরি এসে আপনি এটাকে করতে পারবেন। আপনি যদি মনে করেন যে না, এবং তার ফোন নাম্বার আমার কাছে দেওয়া আছে, আপনি সরাসরি এসে এটাকে দেখতে পারেন। তা উনি খুবই দুর্বল ছিল, এতটুকু জানি উনি দুর্বল ছিল, তো ওনার মুখ থেকে শুনুন।
আগে অনেক শারীরিক সমস্যা ছিল, স্যারের কাছে আসার পথে স্যার- স্যারের কাছ থেকে ওষুধ খাওয়ার পরে এখন সত্তর থেকে আশি পার্সেন্ট এখন সুস্থ আছি।
মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফি। আগে কোনো ওষুধ খেয়েছিলেন?
না, আগে কোনো ওষুধ খাওয়া হয়নি।
কারো কাছে যাননি না?
না।
এই প্রথম আমার কাছে এসেছিলেন।
হ্যাঁ।
উনি আমার কাছে প্রথম এসেছিল, তাই অবস্থা একটু করুণ ছিল, কিন্তু ওখান থেকে উনি এখন ভালো, মোটামুটি আলহামদুলিল্লাহ আশি পার্সেন্ট ভালো আছে। তা আমাদের নিয়ম হলো তিন মাস একটানা চালাবে, তারপরে আবার এক মাস গ্যাপ দিব যে স্থায়ী হয়ে গেছে কিনা। যদি স্থায়ী হয়ে যায় আর ওষুধ দেবো না, যদি স্থায়ী না হয় যে পঞ্চাশ পার্সেন্ট কমে গেছে, তাহলে বুঝতে হবে আরো তিন মাস তাকে ওষুধ খাওয়াইতে হবে, তখন আরো তিন মাস আমরা দিব। তবে আশা করি যে অত লং টাইম না গিয়ে যেন আল্লাহ তাআলা তাকে অতি দ্রুত আপনার সুস্থতা দান করে, ওয়ালা মারিদা ইল্লা শাফাইতা, শেফা দান করে অতি দ্রুত, এই দোয়া কামনা করি। রোগীদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
রোগীদের উদ্দেশ্যে আমার স্যারের কাছে আসেন সবাই, আমার স্যার অনেক ভালো ট্রিটমেন্ট দেয়। আপনারা অনেকজনের কাছে প্রতারণা হন, প্রতারণা না হয়ে আমার স্যারের কাছে আসেন। আমার স্যারে অনেক ভালো ট্রিটমেন্ট দিতেছে, আমি ওষুধ খাইতেছি, খাই অনেক ভালো এখন ই করতেছি, আপনারাও আসেন।
উনি গুছিয়ে কথা বলতে পারে না, ওনার বুকটা এখন ধরফর ধরফর করতেছে, মনে হইতেছে যে উনি কোনো এক ভাষণ দিতেছে, কতক্ষণ পরে আবার মাউস মুস নিয়ে ভাঙ্গা পড়ে কিনা এই ডরে তুরু তুর শেষ করি।
না, আমি অনেক দূর।
তাই আসলে উনি কখনো সাক্ষাৎকার দেয়নি, ঠিক আছে। তাই যারা পিওর মানুষ তারা এইভাবে যে আমরা তো আর কারো শিখিয়ে দেওয়া জিনিসও না, আর কেউ এখানে টাকা দিয়েও আসে না। আজ পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে এমন করেনি। তা আশা করি যে আপনাদের পাশে থাকতে পারবো সবসময়, যাতে করে আল্লাহ তাআলা আমাকে আপনাদের পাশে রাখেন এবং কিয়ামত পর্যন্ত যেন এই সওয়াবের ভাগীদার হয়। কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা যেন এর বিনিময়ে উসিলায় আল্লাহ তাআলা আমাকে জান্নাত নসিব দান করে। আল্লাহুম্মা জাআলনি লি ফিহা রিজকান ওয়াসিয়ান ওয়া শিফাআন নাফিআন ওয়াজআলনা লি সাবাবান লিশ-শিফা লিশ-শিফা'i ইবাদাতিকা। আল্লাহ তাআলা যেন আমাকে এটা একটা মাধ্যম বানায় আপনাদের শেফার। তাই আজকে বলে শেষ করছি। আমার তৌফিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।